জল হয়েছে, জল হয়েছে,
জ্বর হয়েছে বাবারে বাবা।
জল হয়েছে।
সুন্দর সুন্দর।
বাহ, সুন্দর।
কি হয়েছে? ঘুম পাচ্ছে? সাবাস।
গুড মর্নিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানা সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে তো আরও একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর বুঝতেই পারছো বন্ধুরা, অনেক দিন পর পর আসছি তোমাদের সামনে ব্লগ নিয়ে, কারণ সত্যি বলতে সবার এখন অবস্থা খুবই খারাপ, আমাদের সিচুয়েশানটা খুব সমস্যার মধ্যে দিয়ে আমরা চলেছি। তো যাই হোক, তাই আমাদের অনেকটা দেরিতে ব্লগ আসছে, তো প্লিজ কিছু মনে করো না, তোমরা একটু মানিয়ে নিও।
তো এই যে সকলকে শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো বুঝতেই পারছো আজকে অনেকটা বেলা হয়ে গেছে ব্লগটা শুরু করতে। আর দিদি ভাইয়ের শরীর খারাপ, উপরে শুয়ে আছে, প্রচণ্ড সর্দি জ্বর, আর বাবুরও শরীর খারাপ ছিল। তো আমি যতটা পারি যে কিছু করার নেই, চালের গুঁড়ি নেই, ওই জন্য রঙ্গোলি দিয়ে কাজ চালিয়ে দিয়েছি। আর এই যে বাবু দেখো কত সুন্দরভাবে আছে তো এক সাইড থেকে, ঠান্ডার জন্য জুতো পরে ঘুরছে। আর আজকে দিদিভাই উঠতে পারেনি, তো ওই জন্য শর্টে আলু ভাতে ডাল ভাত করে আছে। দিদিভাই ছাদে রোদ্দুরে একটু শুয়ে আছে ওখানে, ঠিক আছে। আমি দাদার পুজোটা করে নিই, ঠিক আছে, তারপরে আসছি। ইস, ডাল পড়ে গেল। এই যে আমার ডাল, এদিকে ভাত হয়ে গেছে, এদিকে পূজা করতে করতে এদিকে ডাল সব হয়ে গেছে, পড়ে গেছে। এই যে ডাল, এদিকে এই যে।
আর রান্নার ওই দিকটা একটু সামলে দেখো, আবার ফের চলে এসেছিলাম ঠাকুর ঘরের এদিকে।
এই যে
এসে দেখো আমি ঠাকুরের ভোগটা রেডি করে নিয়েছি, সব রিকাপের মধ্যে সব যতটুকু সম্ভব হয় আজকে পূজার আয়োজন করতে পেরেছি, ফল একটু লাড্ডু ফাড্ডু দিয়ে।
ঠাকুরের এই যে প্রসাদ রেডি। চলো।
আর তারপরে এই দেখো আমি এদিকে আমার কাজ করে উঠতে পারছি না, দিদিভাইয়ের অসুখ, আর এদিকে দেখো ও দেখো এদিকে আমাকে জোড়াতে ব্যস্ত, দেখেছো? মানে যা ইচ্ছা করছে তাই করছে। মানে অন্যদিন কি বলে, অন্যদিন মাকে থাকলে মাকে একটু সুযোগ পেয়ে যায়, মাকে সাথে ডিস্টার্ব করে, আর আজকে আমাকে শুরু করেছে, মানে এতটুকু কোনো কাজ করতে দিচ্ছে না।
বাবা,
তুমি ভিডিও করছো? এই দেখা দেখি কি করছিস?
তুমি তোমাদের ফটোতে দেখাচ্ছি।
ঠিক আছে, নাও দেখা যাও না।
তুমি ফটোতে বলো কি হয়েছে? পা রাখো।
ও ভিডিও করছে, ওস্তাদ হয়ে গেছে।
দেখছো বাবু ওস্তাদ হয়ে গেছে দেখো।
বা দেখো, ওটা শিব মা, ওটা শিব মা,
কোনটা? শিব বাবা ভোলানাথ, বাবা ভোলানাথ, শিব ঠাকুর,
শিব ভোলানাথ, শিব ভোলানাথকে খুব সুন্দর আছে,
শিব ঠাকুর বাবা ভোলানাথ, ওটা শিব ঠাকুর।
শিব ঠাকুরকে খুব সুন্দর লাগছে।
দেখো আমি পূজা করবো আরেকজন কি কোথায় কি, ওর মা থাকলে মাকে ডিস্টার্ব করে, এখন আমাকে ডিস্টার্ব করে। চল চল তাই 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 চল, বাবা স্নান করতে হবে, তাই চলো তাই চলো।
না
আর তারপরেই দেখো চলে এসেছিলাম এখন বাবুকে খাওয়াতে। ও তো অন্যদিন মায়ের কাছে খেয়ে নেয়, আর আমি তো না থাকলে ওর মা একটু ভয় দেখিয়েই খাওয়ায় বলতে পারো।
হয়েছে বাবারে বাবা।
তো যাই হোক, আজকে তো সে খাবেই না, ওকে যত করে বলছি তাও খেতে চাইছে না, মায়ের কাছে পালিয়ে যাচ্ছে।
ওস্তাদ এখন ওর মায়ের কাছে যাক, এখন ওস্তাদকে খাতা খাতে ব্যস্ত এখন, অন্যদিন মার কাছে খেয়ে নেয়।
আর বুঝতেই পারছো মায়ের শরীর খারাপ হলে তো বাচ্চারা তো এমনিতে মায়ের কাছেই বেশি প্রাধান্য দেয়, বা বাচ্চার শরীর খারাপ হলে মাকেই বেশি আঁকড়ে ধরে। তো যাই হোক, সেই হিসেবে বাবু তার মায়ের কাছে তো আজকে বারবার চলে যেতে চাইছে। আর যত বলছি বাবু খেয়ে নাও খেয়ে নাও, কিন্তু খেতে চাইছে না। আর আজকে এমনিতে আমাদের ভেজ ডে, আর যতটুকু করতে পেরেছি দেখো এই যে পাঁপড় ভাজা, আলু চোখা, ডাল, তো আজকে আমাদের দুপুরবেলা এই খাবো।
ওষুধ নিয়ে কেন ঘাঁটে, ভাল লাগে না।
আর তারপরেই দেখো দিদিভাই অল্প কিছু খেয়ে নিয়ে, একে তোর মুখ সিদ্ধ রয়েছে, কিছু খেতে পারছে না।
ইস, আরে মাকে দে, মা খাবে।
আর তারপর ওষুধটা যে খাবে দেখো, ওকে বলছি তাড়াতাড়ি ওষুধটা খেয়ে একটু রেস্ট নাও।
ইস,
ও বাবু এখন বায়না ধরেছে, ও নিজে ওষুধ খাবে।
আরে দাঁড়া, কষ্ট,
দেখো এত বদমাশ, ও বারবার দেখো কত আনন্দ দেখেছো। তো কার কার বাড়িতে এমন ছোটো ছোটো বাচ্চা রয়েছে এমনভাবে জেদ করে, তোমরা একটু কমেন্ট করে জানিও।
কি মজা। ওষুধ
তুই হাত আগে ধুয়ে আয়,
তো বাবু তো দেখেছো তোমরা কীভাবে দুষ্টুমি
চলো হাত দেবো, চলো।
হাতটা ধুয়ে এসে ওরকম করতে নেই।
করছে মায়ের সাথে বা বাবার সাথে, সবসময় তো এগুলো লেগেই থাকে।
ওরে ওষুধ খেয়ে এবার গরম লেগেছে শুরু হতে, দেখেছো? এত ওষুধ খেয়ে এখন গরম হয়ে গেছে শরীর, এখন সব অ্যান্টিবায়োটিক ফাটিক মারে দেওয়া হয়েছে। আর এই যে আমি এখন বাবুকে নিয়ে খেলতে গেছিলাম, এইদিকে এদিকে এই যে পিঠে করতে শুরু করে দিয়েছে এখানে এসে। দেখো আমি এসে দেখছি যে পিঠে করতে শুরু করে দিয়েছে, আমার গায়ে চাপিয়ে দিয়েছে, বলে তোমার ঠান্ডা লেগেছে, এবার আমার ঠান্ডা লাগছে, বাইরে ছিলাম, এবার আমার গায়ে চাপিয়ে দিয়েছে। দেখো কাজই চলছে, এ করো চাদর গায়ে দাও পাগল।
আর এই যে দেখো কত সুন্দরভাবে এই যে তেলে পিঠে বা পোয়া পিঠেও কেউ বলে, তো সেই পিঠে এখন বানানোতে দিদিভাই ব্যস্ত। তো যাই হোক, খুব সুন্দর কিন্তু টেক্সচারটা হচ্ছে খুব সুন্দর দেখতে দেখো। আর এই যে আমাদের ওস্তাদ এখন খেলে এসছে, খেলে এখন এসে বলছে খিদে পেয়েছে, আমাকে পিঠে দাও। তো যদিও বাবু এই পিঠেটা খুব পছন্দ করে। তো দেখো
জল খাও
পিঠে খেতে খেতে জল খেতে নেই মা, পিঠে খেতে খেতে
না, জল খাও
আর একটু পরে জল খাবে, একটু পরে যাও।
না না।
দেখো পিঠে করবে না করবে না করছে, এখন দেখো ওদিকে ওই পিঠে তো হচ্ছে ওদিকে, আর বলছে বলে নারকেলগুলো এনেছিলাম, বলে আজকে আর করতে হবে না, শরীর খারাপ। দেখো আমাকে বলছে না তুমি নারকেলগুলো ভেঙে দাও। আর নারকেল ভাঙার প্রসেসটা দেখো আমাদের এখানে, ঠিক আছে, কিছু তো নেই সেরকম কিছু। এই দেখো নোড়া দিয়ে ভাঙা হবে আজ নারকেল আজকে। সুন্দর সুন্দর আছে পুরো একদম।
বাহ সুন্দর।
এটা ভাঙবো?
হুম। দম ফেলতে পারিনি, এত গরম লেগেছে।
যে কেন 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 তাই কেন কেন কি হয়েছে? কি হয়েছে? ঘুম পাচ্ছে? আর দুপুরবেলা বলেছিলাম ঘুমিয়ে পড়তে, তুমি ঘুমাওনি কেন? হ্যাঁ ঘুমালে কি হবে? এই যে এখন বই এখন খাতা লেখা আছে, শুরু করো, কার্সিভ রাইটিং শুরু করো। না ঘুমালে হবে না, ঘুমা তুমি তো সেই 12টা 1টার ইয়ে পার্টি, তুমি 12টা 1টার পার্টি এক্ষুনি ঘুমিয়ে কী করবে? হ্যাঁ না ঘুমালে হবে না বাবা, তাড়াতাড়ি না স্টার্ট করো, তাই স্টার্ট করো, তাড়াতাড়ি লেখা স্টার্ট করো, তাহলে লেখা স্টার্ট করো, জলদি লেখা স্টার্ট করো। ঘুমালে হবে না এখন, কে শুনবে তোমার এখন ঘুম এখন? ওই দেখো খাওয়া সরিয়ে দিচ্ছে, দেখো ঘুমাতে আসছে।
তো তোমরা তো দেখলে বাবুর প্রচণ্ড ঘুম পেয়েছিল, তো ও ঘুমিয়ে পড়েছে। আর ওটুকু আর খেলো না, একটা কোনো রকম পিঠে খেয়েছিল, ভাজা পিঠে। আর তারপরে দিদিভাই দেখো নারকেলটা ভালো করে কুড়ে নিয়ে, আর এই যে এলাইচ ফেলাইচ মিল্কমেড ফিল্কমেড যা কিছু দেওয়ার দিয়ে একটা সুন্দর গ্রেভি বানানো হচ্ছে নারকেলের। তো যাই হোক, এটা দিয়ে অনেক রকম পিঠে হয়, যদিও নারকেল পিঠে হয়, তো আরও কত রকম পুর দেওয়া পিঠে হয়। তো যাই হোক, এখন আপাতত দিদিভাই বানাচ্ছে আমাদের জন্য স্পেশাল একটা এই যে পাটিসাপটা।
দেরি ছিল, মাথা উড়িয়ে পালিয়ে গেছিলো। আমি এত আমার সাথে আর হয় না।
তো এটা যদিও মানে ছোটো বড় সবারই খুব প্রিয়, নরমও হয় এবং খুব সুন্দর খেতেও হয়।
বাস।
তো যাই হোক, পাটিসাপটা পিঠেটা কত সুন্দর টেক্সচার লাগছে দেখো। তো যত বলছি আর বেশি কিছু করতে হবে না, বলছে না আমরা তো আর একদম একা খেতে পারবো না, চলো আরও পাশে যে সমস্ত বন্ধুরা রয়েছে তাদেরকেও কিছু কিছু দিতে হবে।
ফাইনালি পাটিসাপটার লুক রেডি।
এবং দেওয়া হয় আমাদের, যদিও কোনো কিছু সামান্য কিছু হলে একে অপরের দেওয়া নেওয়াটা চলে আমাদের। তো যাই হোক, তারপরেই যে আমি এখন বসে গিয়েছিলাম এই যে পিঠে খেতে, আর বাবুরও মোটামুটি ঘুম মোটামুটি দেখো কমপ্লিট হয়ে এসছে। তো ঠিক আছে, আজকের আমাদের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমাদের সবাইকে টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।